Hello friends, good morning. দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু জামা কাপড় কাচা হয়ে গেছে। এখন সকাল বাজে সাড়ে সাতটা। তো এই যে রান্নাঘরের দরজাটা খুলে এদিকে কয়েকটা গামছা মেলেছি। আর এই যে দেখো
যে জামা কাপড় কেচে রেখে দিয়েছি এখানে, সামনে যাব মেলতে। আর এখানে দেখো চা বসিয়েছি।
তো চাটা ছেঁকে নিয়ে আমি বিছানায় দিয়ে আমি ভাতটা বসিয়ে আসলাম। আমার হাজব্যান্ডকে বললাম মাকে ডাক দাও, মা আবার কদিন ধরে চা খাচ্ছে, ঠান্ডা পড়েছে তো, না হলে আমি আর আমার হাজব্যান্ডই চা খেতাম। আর এখানে শান ঘুমাচ্ছে, সোনু গেছে ফুটবল খেলতে। আর এই যে দেখো সামনের দিকটাই কিন্তু সকালবেলার থেকে রৌদ্র পড়ে যায়। তো আমি জামা কাপড়গুলো এদিকটাই মেলে দিয়েছি, মানে পূর্ব দিকটা এদিকে, তো সূর্যের আলোটা কিন্তু প্রায় এদিকেই পড়ে, তো এদিকেই জামা কাপড়গুলো আমি মেলে দিয়েছি। সূর্যের আলোর জন্য আমাদের মানে পেঁপে গাছটা দেখা যাচ্ছে না, ওই যে আমাদের বাড়ি। আর আমি এসে তারপর বিস্কুটগুলো বার করে দিলাম। চা খেতে গিয়ে দেখলাম বিস্কুট নেই, বিস্কুট ঢালতে হবে। আমি, মা আর আমার হাজব্যান্ড চাটা খেয়ে নিলাম। তারপরে এসে আমি চিকেনটা বার করে নিলাম। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের হাঁড়ির ওপরে বসিয়েছি আমি জল। আর এদিকে দেখো আমি চিকেনটার জন্য আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিন্তু কেটে ধুয়ে নিয়েছি। আর মানকচুটা রান্না করব, এই জন্য ওটাকে ছুলে আমি ধুয়ে নিয়েছি।
শাশুড়ি মা গেছেন ফুল তুলতে, আর আমার হাজব্যান্ড এই যে চাটা খেয়ে কড়াইশুঁটি ছুলতে দিয়েছি, কালকে কড়াইশুঁটি নিয়ে এসছে, এতটা ছুলে ও আবার চলে গেল। ভাত আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর কচুটা ঘষতেছিলাম, ঘষতে ঘষতে আবার ময়লার গাড়ি চলে এসেছে, ময়লা ফেলে দিয়ে আসলাম। আর প্রেশার কুকারে আমি বসিয়েছি আলু সেদ্ধ। নতুন আলু তো একটু ভালো করে সেদ্ধ না করলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। নতুন আলু দেবো, নতুন আলু এনেছে, তো চিকেনের মধ্যে নতুন আলু দেবো। আর এটা বসিয়েছি বাটিতে, আমি দেখো বাটিতে বসিয়েছি আমি ডাল। ডাল কালকের করেছিলাম পেঁপে দিয়ে, অনেকটাই ডাল রয়েছে, ডালটা গরম করে নিচ্ছি। আর কালকে ভোলা মাছ করেছিলাম, তো ভোলা মাছ মায়ের জন্য হয়ে যাবে। এই যে ভোলা মাছটাও গরম করব, পরে তোমাদের দেখাচ্ছি। ভোলা মাছটাও গরম করব, আর চিকেন করব, কচু বাটা করব। আর চিকেন যেহেতু করছি রাত্রিবেলা ভাবছি তাহলে কড়াইশুটির কচুরি করব। শান বলেছিল লাচ্ছা কিনে আনবে, আমরা লাচ্ছা কেনার কি দরকার, তাহলে সেই কড়াইশুটির কচুরি যখন খাবেই তাহলে আজকে চিকেন দিয়েই খাবে। আর এই যে দেখো নিয়ে এসছে শুটকি মাছ আবার।
দেখো চিকেনের আলুটা তো সেদ্ধ হয়ে গেছে, ডালটাও গরম করে নিয়েছি। আর এবার আমি বসাচ্ছি মানকচু বাটা। মানকচুটা কিন্তু আমি প্রথমে গেটারে ঘষে নিয়ে তারপরে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে কিছুটা কিন্তু আমি দুধটা ঝরিয়ে নিয়েছি, মানে কাঁচা কচুর যে একটা দুধের মতন রস বেরোয় ওটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে তারপরে ওটা আমি শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে রসুন কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর কচুটা দিয়ে দিলাম। অনেক সময় কিন্তু আমরা কাঁচাও খাই এই কচু, কিন্তু বিষ কচু হলে অনেক সময় গলা ধরে, এই জন্য দুধটা ঝরিয়ে নিলাম। এমনিতেও রান্নার সময় তো একটু টক দিতেই হবে। এদিকে আমার হাজবেন্ড কড়াইশুঁটি ছুলতে ছুলতে যেখানে গেছিলো মানে মুদি দোকানে, সেও চলে এসছে মুদি সদাই করে। তো কচু বাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি চিকেনটা বসাচ্ছি। চিকেনে কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করে দেবো আর কিছুটা ভেজে দেবো। আর এখন না একটু অসুবিধেই হচ্ছে, কারণ নিজের বাড়ির থেকে এসেছি ভাড়াটিয়া বাড়িতে। নিজের বাড়িতে কি ছিল যে
কোথায় কি আছে একদম নখদর্পণে ছিল,
অন্য বাড়িতে এসে মানে হাতের সামনেই সব কিছু আছে, কিন্তু তাড়াহুড়োর সময় ভেবাচেকা খেয়ে যেতে হয়। একভাবে করে আস্তে আস্তে মানে যেটা অভ্যেস ছিল সেটা এখন ওলট পালট হয়ে গেছে, তো এই জন্য একটু অসুবিধে হচ্ছে।
চিকেনটা তো বসিয়ে দিয়েছি, কষাচ্ছি। তো সোনু খেলে চলে এসছে, ওর আবার টিউশন আছে। তা আমি বললাম তো টিফিন খেয়ে যাবি। তো ভাত তো হয়ে গেছে, ডালও আছে, কচু বাটাও হয়ে গেছে, কিন্তু ও তো খাবে না, ওর চিকেন হয়নি এখনো। তো আমাকে বললো ছাতু করে দিতে, আর কলা এনেছে আমার হাজবেন্ড, কলা এসব খেয়ে নেবে, খেয়ে ও পড়তে চলে যাবে। আর শান গেছে ঘুম থেকে উঠে পরোটা খেতে, ঠিক আছে।
দেখো রান্না তো হয়ে গেছে, মানে কচুটা হওয়ার সঙ্গে সঙ্গে আমার হাজবেন্ড শাশুড়ি মা একটু বলে চেখে দেখি, তো হাতে হাতেই খাওয়া হয়ে যাচ্ছে। ডালও গরম করে নিয়েছি, মাছও গরম করে নিয়েছি, আর চিকেনটাও হয়ে গেছে। এটা আমি এবার বেড়ে নেব।
দেখো ফ্রেন্ডস, রান্না বান্না তো হয়ে গেছে, হাজবেন্ড শাশুড়ি মা খেয়ে দোকানে চলে গেলেন, আর সোনু ছাতু খেলো আর বিস্কুট ফিস্কুট খেলো, খেয়ে ও টিউশন চলে গেল। আর শান পরোটা খেতে গেছিলো, ওর আজকে মানে বিকেলবেলার দিকে টিউশন থাকে, তো ও এসেই বলছে আমি পড়তে চলে যাচ্ছি। আমি বললাম কী হলো, বলে আমাকে সকালে পড়াবে। ও এসে আবার টিউশন চলে গেল, মানে দুজনেই টিউশনে গেছে, আর হাজবেন্ড শাশুড়ি মাও চলে গেলেন। আমি কিছু বাসন রান্না করতে করতে মেজেছি, আর ওরা খেয়ে গেল, সেই বাসনগুলো রয়েছে, সেই বাসনগুলো এখন মেজে নিই, মেজে তারপরে ঘর মুছবো। ঘরটার মুছে পুজো দেবো স্নান করে। সকালবেলা তো জামা কাপড় কাচা হয়েই গেছে।
তো বাসন টাসন তো মাজা হয়ে গেছে, এবার একটু গরম জল বসিয়েছি। গরম জলটা বসিয়ে দিয়ে আমি ঘর মুছতে নিয়েছি। দেখো এতদিন নিজের বাড়িতে এমনি ঘর মুছেছি, এই বাড়িতে আসার পর আমার হাজব্যান্ড বললো একটা ঘর মোছার ডান্ডা কিনে নিয়ে আসি, জানি না এটাকে কি বলে, আমি ওই জন্য ডান্ডাই বললাম, কোনোদিন ব্যবহার করিনি তো। তো এরমভাবে মুছতে মুছতে আমার আরও কোমর ধরে যাচ্ছে, কারণ কোনোদিন আমি এরমভাবে মুছিনি তো, এখন এরমভাবে মুছছি। তবে সব কিছু বলে না অভ্যেসের দাস, অভ্যেস করতে করতে ঠিক হয়ে যাবে। যেমন ধরো সুইচগুলো দেখিয়ে দিয়েছে যে এটার এটা সুইচ, কিন্তু তাও যখন জ্বালাতে যাব হয়তো ওটা জ্বালাবো না, লাইটের বদলে ফ্যান জ্বালিয়ে দিলাম, ফ্যানের বদলে লাইট জ্বালিয়ে দিলাম, মানে উল্টো পাল্টা টিপতে থাকবো। হয়তো জিনিসটা চোখের সামনেই রেখেছি, কিন্তু হাজার বার করে খুঁজে চলেছি। নিজেদের বাড়িতে যেরকম সব কিছু কোথায় কি আছে না আছে, কোন সুইচ কোনটা, সব কিছু যেরকম মুখস্থ হয়ে যায়, এবার ভাড়াটিয়া বাড়িতে এসেছি, একটু তো অসুবিধে হবেই।
ফ্রেন্ডস, পুজো করা আমার হয়ে গেছে, পুজো করে নিয়েছি।
আবার কিছু জামা কাপড় কাচলাম। দেখো ফ্রেন্ডস, এখন বাজে তিনটে। আসলে পুজো টুজো দিয়ে জামা কাপড়গুলো কেন কাচলাম বলো তো? কালকে এক জায়গায় যেতে হবে, তোমাদের দেখাবো, যদি পারি নিশ্চয়ই দেখাবো। এক জায়গায় যেতে হবে, তো ওই জন্যই যাবো। তো ওইগুলো কেচে দিলাম, অনেক দিন ধরে পরছে, এক জায়গায় যাবো, ওইগুলি পরে যাওয়া যায়, ওই জন্য কেচে দিলাম। আর এদের কি বলতো, নতুন জামা কাপড় মানে আনার সঙ্গে সঙ্গে যেটা ভালো লাগবে সেটা যে একবার পরতে আরম্ভ করবে, সেটা না মানে নষ্ট হওয়া অবধি ছাড়বে না। এত জামা কাপড় রয়েছে, ওগুলো ঘুরিয়ে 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 পর, তা না, ওই যেটা পরতে ভালো লাগবে সেটা পরতেই থাকবে, পরতেই থাকবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো বাসন মাজিনি। এই পেয়ারা খাচ্ছি বসে। সোনু খেলো, শান খেলো। বাইরে দিয়ে যেগুলো সকালবেলা মেলে দিয়েছিলাম সেগুলো নিয়ে চলে এসেছি। আর তিনটে বাজে তো, মোটামুটি রোদ চলে গেছে, মনে হচ্ছে শুকিয়ে যাবে, অনেকটাই শুকিয়ে গেছে। আর সামনেটা প্রচুর রোদ পড়ে। আর দেখো সিঁদুর পড়েছি, সিঁদুর কপালে লেপটে গেছে, নাকে পড়েছে, মানে কপালে সিঁদুর দিই তো, এমনি সিঁথিতেই সিঁদুর পরি, কপালে এমনি টিপি পরি, সিঁদুর পরা হয় খুব কম। সিঁদুর পরলে না মনে থাকে না, এই হাত দিয়ে খালি এরকম এরকম হয়ে যায়, সব লেপটে যায়। দেখো বাইরে যেগুলো সকালবেলা মেলেছিলাম সেগুলো ভাঁজ করে রাখলাম, এগুলো জায়গা মতন এখন রেখে দেবো। আর শান খেলতে গেছে, এই যে এইখানে একটা জামা, এখানে একটা প্যান্ট, গামছা, ওইখানে টাওয়েল, সোনু শান দুজনেই রেখেছে। এখানে দেখো কি অবস্থা করে রেখেছে। আর এই রান্নাঘরে দড়ি টাঙিয়ে সব মেলে দিলাম। এই দেখো
এখান থেকে বড় একটা দড়ি টাঙিয়ে দিয়েছি, এখানটা মেলে দিলাম। বাসন কোসনও সব মেজে নিয়েছি, এই মাত্র মাজলাম। দেখো সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে একটু কফি বানিয়েছি সোনুশান আর আমার জন্য। ফ্রেন্ডস, চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে নটা। করছি আমি কড়াইশুটির কচুরি। ময়দা মাখা হয়ে গেছে, আর কড়াইশুটিটা পেস্ট করে নিয়ে দেখো করে নিচ্ছি পুরটা, তারপরে পুরটা ভরবো। দেখো কচুরি তো বানাবো, ভালো কথা, চিকেন রয়েছে, চিকেন দিয়ে খাওয়া হবে, কিন্তু মা তো চিকেন খায় না, ওই জন্য সান সোনাকে বললাম যে তোরা একজন গিয়ে ঠামুর জন্য একটুখানি আলুর দম কিনে নিয়ে আয়। মায়ের একার জন্য কি আলুর দম করবো, তা বললাম কিনে নিয়ে আয়, ওটা দিয়ে কচুরি দিয়ে খেয়ে নেবে, আর আমাদের জন্য চিকেন আছে, চিকেন দিয়ে আমরা খেয়ে নেবো। তো এই করছি। দেখো ফ্রেন্ডস, পুরটা তো বানিয়ে নিয়েছি, এখানে কতগুলো বানিয়েছি, পুর দিয়েছি, এখনও এতগুলো বানাতে হবে, বেশি করে করলাম একটুখানি। আর এদিকে দেখো আলুর দমটা কিন্তু এনে দিয়ে গেছে শান, আলুর দম নিয়ে এসছে মায়ের জন্য, মা তো চিকেন খাবে না। আলুর দম দেখো, এগুলো করতে করতে গরম লেগে গেছে, কার্ডিগানটা খুলে ফেললাম ওই জন্য, প্রচণ্ড গরম লাগছে, এই ঠান্ডার মধ্যেও গরম লাগছে। তো এতগুলি তো করেছি, এগুলো করতেই তো ঝামেলা, খেতে তো ক মিনিট লাগে বলো, এগুলো করতেই ঝামেলা। যাই হোক মোটামুটি এতগুলি করেছি, আরও কিছু করব, আর একটু বেশি করেই করলাম। কালকে তো বৃহস্পতিবার, কালকে বললাম তোমাদের এক জায়গায় যেতে হবে, এক জায়গায় বেরোতে হবে, তো সকালবেলার জন্য একটু বেশি করেই করে রাখলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে তাহলে টিফিনটা করে নিতে পারবে, যদি করে রেখে দিই হুম তাহলে সকালবেলা টিফিনে খেয়ে নিতে পারবে। তাও শীতের বেলা তো বেরোতে বেরোতে স্নান করে বেরোতে বেরোতে একটু বেলা হয়ে যাবে, দশটা এগারোটা তো বাজবেই। আর ছেলেরাও সকালবেলা অত সকালে স্নান টান করতে চায় না, ঠিক আছে কালকে যেতে হবে এক জায়গায়, ওদেরও তাড়াতাড়ি তুলে স্নান টান করিয়ে নিতে হবে, তো টিফিনে ওদের দিয়ে দেবো। আর কালকে বৃহস্পতিবারের পুজো আছে, হ্যাঁ তো হাজব্যান্ড আর শাশুড়ি মা দোকান খুলবে কি না জানি না। আজ আমার হাজব্যান্ড বলছিল যে শীত পড়েছে তো দোকানটা খুললে ভালো হতো, এখন ও কিছু বলতে পারছে না, দোকানের স্টাফরা যদি আসে তবেই ও খুলবে, নাহলে খুলবে না। আর শাশুড়ি মাও হয়তো দোকান খুলবেন না, তো দেখি ওরা গেলে যাবে, না গেলে না যাবে, আমি সোনুশান যাব। যাই হোক, সবাই মিলেও যেতে পারি, আবার নাও যেতে পারি, মানে সবাই যাব এটা কনফার্ম একদম। তো কালকে একটা বিশেষ দিন, হ্যাঁ, তো তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে, কালকে কোথায় গেছি, কি হয়েছে না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখবে। জানতে হলে কিন্তু অবশ্যই দেখতে হবে তোমাদের ভিডিওটা। আর এখন তো দশটা বাজে, হাজবেন্ড শাশুড়ি মা আসলে তারপরে ভাজবো, আর সোনু শান যদি আগে খেতে চায় ওদের দিয়ে দেবো। তো আজকের মতো ফ্রেন্ডস ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.